এই পাতিলগুলো আপনার 200 বছরে আমরা গ্যারান্টি দিয়ে দিব। কাঁসার যে পণ্যগুলো আছে এগুলো আগের দিন মানুষ কিন্তু কাঁসার পণ্যটা ব্যবহার করছে, কেন এগুলোর মধ্যে আপনার খাওয়া দাওয়া করাটা স্বাস্থ্যসম্মতের জন্য খুবই ভালো।
হুম।
এটা কিন্তু আপনার সম্পূর্ণ এগুলো হাতে পিটিয়ে বানানো হয় পাতিলগুলো।
হাত।
বিশাল সাইজের একটা পাতিল, কেউ যদি মনে করেন যে আপনার 20-25 কেজি মাংস রান্না করতে চান, আপনি 10 থেকে 15 কেজি চাল রান্না করতে চান, এই পাতিলের ভিতরে আপনি করতে পারবেন।
হুম। হুম।
এগুলো সম্পূর্ণ অ্যান্টিক পুরোনো পাতিল আর কি। হ্যাঁ, পাতিলটা কিন্তু খুবই হেভি চমৎকার। এটা সম্পূর্ণ হচ্ছে আপনার মেশিন পলিশের। হ্যাঁ, সম্পূর্ণ, হ্যাঁ এটা হ্যামারিং, সম্পূর্ণ হচ্ছে মেশিন পলিশের।
মেশিন পড়লে।
ফিনিশিংটা দেখেন।
হুম।
আর এটার মধ্যে আপনার সব ধরনের খাবার রান্না বান্না করতে পারবেন, ঠিক আছে। টেবিলে সার্ভও করতে পারবেন, তেলটা কম লাগবে, খাবারটা সুস্বাদু হবে, ঠিক আছে।
হুম।
এগুলো কিন্তু একবার অরিজিনাল কাঁসার।
হুম।
আর
আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আবারও আপনাদেরকে দেখানোর জন্য চলে আসলাম কাঁসার বিভিন্ন ধরনের হাঁড়ি পাতিল। এই পণ্যগুলো বিক্রি করছে হচ্ছে কানিজ এন্টারপ্রাইজ। আমরা কথা বলছি কানিজ এন্টারপ্রাইজের ইকবাল ভাইয়ের সাথে। ইকবাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
এগুলো তো কাঁসার হাঁড়ি, তাই না?
এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার কাঁসার হাঁড়ি।
কাঁসার হাঁড়ি। এবং এই কাঁসার হাঁড়ি কোথায় পান আপনারা এত এত?
এগুলো তো ভাই আমাদের এগুলো বিভিন্ন জায়গা থেকে আসে, ইন্ডিয়া থেকে আসে। যেহেতু এগুলো তো এখন ইন্ডিয়া থেকে কোনো মালটা আসতেছে না, টোটাল আমাদের আসা বন্ধ, ঠিক আছে।
হুম।
হ্যাঁ, এগুলো আমাদের কিছু স্টকে মাল আছে, আমরা ওই স্টকের মালগুলো এখন সেল করতেছি। তো আবার কিছু এখানে আপনার অ্যান্টিক্স কিছু পুরনো পাতিল আছে, যেগুলোকে আপনার পুরনো পাতিল আমরা এগুলো কালেকশন করি।
হুম।
হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে এই পুরনো পাতিলগুলো আমরা মেশিন আবার বক করে আবার এগুলো একটু গ্লেজ করে নতুন করি আমরা।
হুম। হুম।
হ্যাঁ, এগুলো সব পাকিস্তানি আর কি।
বাহ!
হ্যাঁ, আর এখানে আপনারা এই যে দেখেন পাতিলের মধ্যে এই যে আমাদের এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান পাতিল লেখা আছে, এই যে ইন্ডিয়ান, হ্যাঁ লেখাই আছে, ঠিক আছে।
হুম। হুম।
আর এগুলো আপনার অনেক হেভি কোয়ালিটি, ইভেন কি এগুলো সম্পূর্ণ আপনার হাইজেনিক মুক্ত একটা পাতিল।
হুম।
কাঁসার যে পণ্যগুলো আছে এগুলো আগের দিন মানুষ কিন্তু কাঁসার পণ্যটা ব্যবহার করছে, কেন এগুলোর মধ্যে আপনার খাওয়া দাওয়া করাটা স্বাস্থ্যসম্মতের জন্য খুবই ভালো।
হুম।
আর ইভেন এগুলো আপনার সবসময় পুরান ঢাকায় গেলে, বাংলাদেশের যে কোনো প্রান্তে গেলে এগুলো দেখবেন যে খাবার টাবার রান্নাবান্না করে কিন্তু কাঁসার হাঁড়ি পাতিলের ভিতর। কেন এগুলোর মধ্যে রান্নাবান্না করলে খাবার স্বাদ টেস্ট খুব অন্যরকম থাকে।
হুম। সেটাই আমরা দেখি, আমরা একটা একটা করে।
হ্যাঁ, তো এখানে আপনার নতুন পাতিল আছে, পুরন পাতিল আছে। তাই আমি আপনাকে এখানে দেখাবো একটা, দুইটা, তিনটা। এই তিনটা হচ্ছে আমার এখানে পুরনো পাতিল, আর বাকিগুলো যা দেখতেছেন সম্পূর্ণ হচ্ছে নতুন পাতিল।
হুম।
হ্যাঁ, তো এগুলো হচ্ছে আপনার যেমন এই একটা হচ্ছে আপনার তরকারি ডেক্সো পাতিলের মতো ফ্ল্যাট এটা।
হুম।
আর এটা একটা জিনিস বলে দিই, এটা কিন্তু আপনার সম্পূর্ণ এগুলো হাতে পিটিয়ে বানানো হয় পাতিলগুলো।
হাতে পিটানো।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান পাতিল, এগুলো হাতে পিটিয়ে বানানো হয়, ঠিক আছে।
হুম।
আর এই পাতিলগুলো আপনার 200 বছর আমরা গ্যারান্টি দিয়ে দিব।
200 বছরের গ্যারান্টি, বাহ!
হ্যাঁ, মানে ভাই আসলে এগুলো কিচ্ছু হয় না।
হুম।
হ্যাঁ, আপনারা যত বছরই ব্যবহার করেন, কেন এগুলো আপনার রান্না বান্না করবেন, খাবার লাগবে না, পুড়বে না। আর সবথেকে বড় কথা হচ্ছে যদি আপনি কখনো কালো হয়, ভেঙে যায়, ফেটে যায় বা ছিদ্র হয়, নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দিব, ঠিক আছে।
বাহ!
কেন ব্যবসা তো একদিনের জন্য না, আজকে একটা পণ্য ভালো দিতে পারলে এই পণ্যের উসিলে দেখা যায় আর দুই চারটা কাস্টমার আমাকে দিবেন, আপনার নিজেও আসবেন। হ্যাঁ, কেন এগুলো আল্লাহর রহমতে আমরা কাস্টমারকে যেগুলো দেখে একবার অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো আমার কাছে আসলে ইনশাল্লাহ ভালো জিনিসই পাবেন।
হুম।
আমি আল্লাহর রহমতে ওই খারাপ জিনিস বিক্রি করি না, ঠিক আছে।
এরপর দেখাবো হচ্ছে আপনাকে অ্যান্টিক যেটা একটা পুরনো পাতিল। পাতিলটা কিন্তু খুবই হেভি চমৎকার, এটা সম্পূর্ণ হচ্ছে আপনার মেশিন পলিশের। হ্যাঁ, সম্পূর্ণ, হ্যাঁ এটা হ্যামারিং, সম্পূর্ণ হচ্ছে মেশিন পলিশ।
মেশিন পলে।
এটা ফিনিশিংটা দেখেন।
হুম
হ্যাঁ, একবারে এগুলো পাতিলের বয়স কিন্তু আপনার 60-70 বছর এগুলো বয়স, কিন্তু দেখলে কিন্তু বোঝা যায় না।
হুম হুম
হ্যাঁ, এগুলো আপনার খুবই হেভি। এই পাতিলগুলো আপনি কোথাও পাবেন না, এই পাতিলগুলো কোথাও পাবেন না।
হুম
এগুলো ফিনিশিং কোয়ালিটি, এই যে এটা ঢাকনা, এগুলো কোথাও পাবেন না।
হুম
তো এগুলোর কেজি আমরা বিক্রি করছি আপনার 3500 4000 টাকা বিক্রি করি অ্যান্টিক প্রোডাক্টের এগুলো। তো যারা এগুলো নেবেন তাদের জন্য আমরা এগুলো ডিসকাউন্ট দিয়ে আপনাদের কাছে দিয়ে দিব, ঠিক আছে।
হুম ডিসকাউন্ট।
আর যে পুরনো যে নতুন যে পাতিলগুলো দেখতেছেন এখানে, এগুলোর কেজি রাখছিলাম আমরা এখন বর্তমান তো 3800 করে সেল করি।
হুম হুম
আমরা আগে যে দামে বিক্রি করছি এখন ওই দামে আমরা ডিসকাউন্ট দিয়ে বিক্রি করবো মাত্র 2500 করে কেজি থাকবে, এগুলো জানিবেন 2500 করে কেজি।
2500 টাকা।
হ্যাঁ, নতুন পাতিলের কেজি 2500 করে।
হুম
আর এখন যে বর্তমান যে পাতিল যেগুলো ব্যবহার করেন, আমি মনে করবো যে এসব পাতিল এখন প্রত্যেকটা ঘরে ঘরে থাকলে ভালো, কেন এগুলোর মধ্যে আপনার দেখতেও সৌন্দর্য, হ্যাঁ এগুলোর মধ্যে খেতেও ভালো, স্বাস্থ্যসম্মত, আর এগুলো আপনার একটা লংজিভিটি একটা প্রোডাক্ট, ঠিক আছে।
হুম
একটা ভাতের পাতিল আছে, আপনার 4 কেজি 5 কেজি মাংস রান্না করতে পারবেন, 3 থেকে 4 কেজি চাল রান্না করতে পারবেন। হ্যাঁ, কেউ যদি আপনি ঘরে যে অনুষ্ঠান করতে চান, বড় পাতিল দরকার হয়, বড় পাতিল ঘরোয়া অনুষ্ঠান করতে পারবেন, ঠিক আছে।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ, রান্না বান্না করে টেবিলে খাবার সার্ভ করতে পারবেন।
এইটা বা
এখানে ডিপ পাতিল আছে, এগুলো ফ্ল্যাট পাতিল আছে। আবার কেউ যদি মনে করেন যে আপনি 20 কেজি 30 কেজি চাল রান্না করতে চান, ঠিক আছে, বড় পাতিল দরকার হয়, এই বড় পাতিল আমার কাছে এখানে আছে, ঢাকনা সহ দেখেন, এই যে হাসান ভাই কত বড় পাতিল, হ্যাঁ বিশাল সাইজের একটা পাতিল।
হুম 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 এই যে বিশাল বড় পাতিল।
কেউ যদি মনে করেন যে আপনার 20-25 কেজি মাংস রান্না করতে চান, আপনি 10 থেকে 15 কেজি চাল রান্না করতে চান, এই পাতিলের ভিতরে আপনি করতে পারবেন।
হুম হুম হুম
এগুলো সব অ্যান্টিক পুরোনো পাতিল আর কি। হ্যাঁ, এগুলো আপনার সচরাচর পাওয়া যায় না, খুবই থিকনেস মোটা, এক একটা 10 থেকে 12 কেজি করে ওজন, এক একটা পাতিলের ওজন হবে, ঠিক আছে।
পুরনো পাতিল, ওজন হবে। আর এগুলোর ওজন কেমন হবে? এগুলার
এগুলো একটা আপনার 1.5 কেজি হবে, 2 কেজি হবে, হ্যাঁ 1 কেজি হবে, ঠিক আছে।
1.5 কেজি 2 কেজি হবে।
ছোট নিলে আসলে
তো আপনাদের যে অ্যাড্রেসটাকে দর্শকদের বলে দেন একটুখানি।
এই যে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার কানিজ enterprise, 814 number, new super market, post office gate.
হুম
আপনারা সবসময় শর্টকাট লোকেশন আপনাদের চিনতে সুবিধা হবে। 1 নম্বর গেট চলে আসবেন, 1 নম্বর গেট চলে এসে ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। অনেক সময় মার্কেটের গেট অনেকজন মানে চিনে না বলার পরও সব থেকে সুযোগ মানে মানে একবারে সহজ লোকেশন যেটা হচ্ছে 1 নম্বর গেট, ঠিক আছে।
হুম হুম 1 নাম্বার গেট,
হ্যাঁ, আর এগুলো আমরা সারা বাংলাদেশে কিন্তু আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, আমাদের যে প্রোডাক্টগুলো দেখতেছেন এগুলো আমরা সারা বাংলাদেশে কিন্তু আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি থাকি।
হুম
এটা ডেক্সো পাতিল, হ্যাঁ ডেক্সো পাতিল।
ডেস্কো পাতিল।
আর এটার মধ্যে আপনার সব ধরনের খাবার রান্না বান্না করতে পারবেন, ঠিক আছে। টেবিলে সার্ভও করতে পারবেন, তেলটা কম লাগবে, খাবারটা সুস্বাদু হবে, ঠিক আছে।
হুম হুম অরিজিনাল।
এগুলো কিন্তু একবার অরিজিনাল কাঁসার। আর এগুলোর ভেতরে কিন্তু আপনার কিছু আছে আপনার পিতলের পাতিল আছে, কিন্তু ওটা কিন্তু আপনার একটু ম্যাট থাকবে, হ্যাঁ পিছনে কালো থাকবে।
হুম
আমাদের দেশিগুলো যেগুলো, ওগুলোর পিছনে কালো থাকবে, ঠিক আছে।
হুম
এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান পাতিল, গুজরাটের।
আর এগুলো
এগুলো হচ্ছে এই যেগুলো এন্টিকগুলো কত টাকা কেজি দিচ্ছেন?
ভাই এন্টিগুলো আমরা বিক্রি করি 3500 করে কেজি। হ্যাঁ, আর যেটা হচ্ছে আপনার ইন্ডিয়ান যেটা গুজরাটের, এগুলো বিক্রি করি আমরা 2500 করে কেজি, ঠিক আছে?
2500 টাকা।
2500 করে কেজি, হ্যাঁ।
এগুলো হচ্ছে 2500 টাকা কেজি। যারা নিতে চাচ্ছেন, এই যেমন এই পাতিলটা, এটা কয় কেজি হবে ওজন? এটা
এটার ওজন হবে মনে করেন যে আপনার 1 কেজি 800 থেকে 900 গ্রাম ওজন হবে এটা।
মানে 1 কেজি 800-900 গ্রাম ওজন হবে।
হ্যাঁ, এখানে 1 কেজি 800 থেকে 900 গ্রাম ওজন হবে।
অনেকে ধারণা নিতে চায় যে এগুলো পাতিলগুলোর দাম কিরকম হবে, মানে এই দাম জানার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
এবং ভিউয়ারদেরকে বললো যে স্ক্রিনে যে নাম্বারগুলো দেয়া আছে সেই নাম্বারে কল করে আপনারা কিন্তু এই পণ্যগুলো নিতে পারবেন এবং কোনটার কেমন দাম হবে তখন তারা কিন্তু সেটা বলে দিবে। আপনারাই স্ক্রিনশট নিলে দাম বলে দিতে পারবে যে কোনটা কেমন দাম আসবে।
আমার কিন্তু হ্যাঁ আপনি কেউ যদি প্রোডাক্ট দেখতে চান তাহলে আমাদেরকে ভিডিও কল দিবেন বা স্ক্রিনশট দিবেন, আমরা আপনাকে বলে দেবো। আর আমার কিন্তু ম্যাক্সিমাম সবই কিন্তু প্রবাসী কাস্টমার। হ্যাঁ, আল্লাহর রহমতে প্রবাসী ভাইরা আমার থেকে কিন্তু অনেক কিছু কেনাকাটা করে, আমি কিন্তু তাদের জন্য কিন্তু ম্যাক্সিমাম ভিডিওগুলো আমরা বেশি করে একটু বানাই।
হুম
হ্যাঁ, কেন কেনাকাটা করে তারা, ঠিক আছে?
হুম
কেন একটা ফ্যামিলি থেকে অনেক দিন কিন্তু তারা দূরে থাকে, দেখেন 10 বছর 15 বছর একটা জিনিস কিনতে চাইলে বা পাঠাতে চাইলে কিন্তু পারে না।
হুম
তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদেরকে যে একটা জিনিস পছন্দ হলে আমাদেরকে নক করে বলে যে ভাই এই জিনিসটা ভালো লাগছে, হ্যাঁ এটা পাঠানোর কি ব্যবস্থা, তখন আমরা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিই যে ভাই আপনি যদি প্রোডাক্টটা নিয়ে থাকেন নেন, আমাদের কোনো অগ্রিম পেমেন্ট করতে হবে না, ইনশাল্লাহ আমরা ঢাকার ভিতরে মাল পাঠিয়ে দিব, আপনার বাসা থেকে পণ্য দেখে টাকা দিতে পারবেন।
হুম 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 হুম
আমরা সেই সুযোগ মানে সুবিধা সেই ব্যবস্থাটা আমরা তাদেরকে করে দিই, ঠিক আছে?
মানে বাসায় বসে পণ্য দেখে তারপরে টাকা দিতে পার।
হ্যাঁ, 100% তারা কিন্তু আমাদের টাকা পেমেন্ট করে দেয়, ঠিক আছে? কিন্তু তাদের ভিতরে কিন্তু কোনো নয় ছয় নাই, টাকা পয়সা তারা পেমেন্ট করে দেয়।
হুম হুম
আর ঢাকার ভিতরে যারা আমাদের আছে লোকজন পাবলিক আর যারা আছে ভিউরা যারা আছে ঢাকার ভিতরে নিলে কিন্তু তাদেরকে আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিই, আমরা অগ্রিম কোনো টাকা নেই না।
হুম হুম অগ্রিম টাকা নেয় না, ফুল ক্যাশ অন ডেলিভারি ঢাকার মধ্যে।
হ্যাঁ, অগ্রিম কোনো টাকা নেই না। হ্যাঁ, কেন আমার ব্যবসা হচ্ছে ভাই সততা, ভাই আমি সততার সাথে ব্যবসা করি ইনশাল্লাহ, আল্লাহর রহমতে আমাদের কাস্টমার কিন্তু যে যেটা পছন্দ করে বা যে যেটা নেয় ইনশাল্লাহ সেটা কিন্তু ব্যাগ আসে না, কাস্টমার কিন্তু রেখে দেয় পছন্দ করে, ঠিক আছে?
হুম হুম ওকে, আমরা ভিডিওটা শেষ করব। শেষ করার আগে আবারও জানিয়ে দিই, এটি হচ্ছে ঢাকা নিউ মার্কেটের সাথে লাগোয়া নিউ সুপার মার্কেটের কত 814 নাম্বার শপ, এবং এই শপে আসলে আপনি দেখে শুনে নিতে পারবেন।
14।
যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে ক্যাশ অন ডেলিভারিতেও এই পণ্যগুলো নিতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।